বাইরে কত গরম। আমি খিদে লাগছে, কয়টা ভাত দাও।
কই আসিলি তুই?
বাইরে গেছিলাম একটু খেলা খেলতে গেছিলাম,
বাইরে কি সারা দিন গুন্ডামি করে বেড়াস? হ্যাঁ,
ওই একটু খেলতে গেছিলাম।
গল্লিতে গল্লিতে গুন্ডামি করে বেড়াস?
কো
হুম, ঘরে কি তোর কোনো কাজকর্ম নাই?
ঘরে বেড়া আমার কি কাম,
কি এর কাম মানে? হ্যাঁ, ঘরে তুই একটা সেকেন্ড থাকোস?
ঘরে ভাল লাগে না।
ঘরে বল লাগে না, মুখে মুখে তর্ক করস। হ্যাঁ, সারা দিন আমি খাটতে খাটতে মরি, দোকানে পাড়ামো কোনো একটা লোক পাই না আমি।
তাহলে তুমি আমার মারবা,
কি করবে? হ্যাঁ, কি করবে তোরে? চুম্মা দেবে? হুম, সমস্যাটাই তো একখান দেয়া। সৎ সৎই থাকে, সৎ কোনোদিন আপন হয় না। সৎ ছেলে দেখে তুই এই কথাটা কর সাহস পাইছস, আর যদি আপন মা হইতাম তো কথাটা বলার সাহস পাইতি না।
তাহলে তুমি আমার লাগে এরকম করতে না।
ও তুমি এই রাস্তা রাস্তায় গুন্ডামি করে বেড়াইবা আর ঘুরে আমার কাছে বিচার দিব, মুরব্বীরা আমার কাছে বিচার দেবো, আর তোমার আমি কোলের উপরে উঠাই নাচামো।
কে বিচার দিছে?
হুম, তুমি ওদিন কি করছো? কোন সাইডে লয়ে ঘুরতে গেছো? হ্যাঁ, মানুষ আমার কাছে কেন বলবে? সকালে না গিল্লে গেলি? হুম, খাওয়ানটা আসে কোথা থেকে?
সবাই আবার চারটা বাজে গেছে, সকালে খাইছি।
চারটে বাজে গেছে। আরে এখন তুই ঘরে আইসোস, খেলতে গেছিলি?
আব্বু না কইছে তুমি আমার আদর করতে, তুমি খালি আমার মারো বকো,
তোমার আদর কর্ম। হ্যাঁ, তোমার আদর করতে করতে এত বড় করছি, তুমি একটা হইছো বাদর। তুমি আদরের মানুষও নাই, বুঝো নাই?
তুমি আমার বড় করছো।
এইটাই তো বললাম, আমি যতটুকু আয়ে পাইছি তত তারপরে তো আমিই বড় করছি তোমারে। কে বড় করছে? ঘরে পান্তা ভাত ছিল, কাজের মহিলা খেয়ে ফেলছে। তোমার মতো সারাদিন আড্ডা দিয়ে বেড়ায় না, ঘরে কাজ করে। যাও,
কয়টা ভাত রান্ধে দাও,
ভাত বিকালে বসাবে, রাত্রে খাবে। কাজের মহিলা বাসায় গেছে গা, কাজটা সাইরা। এখন কোনো কাজের মহিলা বিকালবেলা আসবে, রান্না করবে, তারপর খাইবো। আর তোমার জন্য কি রান্না করতে যাবো? আমি যাবো রান্না করে? প্রশ্নই ওঠে না। সারাদিন টাকা খাইয়ে আইসো, তখন কি পেটে ভাত পড়ে নাই? কেউ ভাত খাওয়ায় নাই? যাও এই রাস্তায় যায় খাইয়ে আসো, আর নাইলে ঘরে যাও। ফাজিল ছেলে একটা।
আমি আব্বু হয়তো সব করে দেবো। ঠিক
কি বলবা তুমি? হুম, কি বলবা?
কথা কথা মারো কে?
কি করবে? তোমার আব্বুর কাছে যদি কোনো একটা কথা গেছে,
এটা তো মারবা।
তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে। যাও যাও,
চাইলে তোমার আম্মু আমিও মারতে পারতাম তোমারে। আমি খালি কিছু কই না, আমি তোমার আমার নিজের মা, খালি আমার মারো দেয়।
আয় মাইরে যা, মার তো মার, এখন মায়েরা প্রতিশোধ নিয়ে যা।
মারলে তো আগেই মারতাম। এরমই করো আমার লগে তুমি। নানি নানি কম্মু,
কিরে কি হইছে?
নানি অনেক খিদে লাগছে, কটা বাদ দাও না।
ভাত খাই তুই এখন
খেলতে গেছিলাম,
তুই কান্তাছিস কে?
আম্মু মারছে।
আমার কে?
চুম্মা দেবো? হুম, সকালবেলা ঘর থেকে ভাত খেয়ে নামছে, সারা দিন আড্ডা মাইরাইছে, আর এখন এসে ভাত চাইতেছে। কাজের মহিলা আছে, ভাত দেবো কেউ রে?
তোর দুগা।
ভাত রান্না দিতে পারস না তুই?
আমি রান্না করে দেবো ওর জন্য কি আমি এখন রান্না করে যে রান্না করব?
এমন কেমন কথা কস? তোকে ভাত রান্না দিতে পারস না রে?
প্রশ্ন ওঠে না, আমি পারবো না,
তোকে ভাত রান্না দে রে।
আমি পারবো না। তুমি কি আমার বাংলা কথা বোঝো না? তোমার যদি এত দরদ লাগে তুমি রান্না করে খাওয়া যায় যাও, আমি পারবো না ওরে রান্না করে খাওয়াইতে।
নানি তুমি এখানে আমার একটু ভালো বলতে আম্মু কিরম করে
আচ্ছা তুই কান্দিস না, দেহি আতানি বলাইস সারা পর্যন্ত না খায় চেহারা চেহারা একটু নয় গেছে গা সারা। আচ্ছা তুই বয়, আমি দেই দুগা পানি ভাত আছে নি ঘরে দিতাছি তোর আমি।
পানি ভাত যা ছিল কাজের মহিলায় খাইয়া গেছে,
দেই আছে কিনা কাজের মেয়ে সব ভাত খেয়ে গেছে,
ভাতই তো আসছিল অল্প কয়টা
মনে হয় যেন আমারও শত্রু।
বেশি করে আনো।
থেকে। হুম, তোমার এনা বলছি রুমে যাইতে, তুমি কেন আবার আমরে ডাক দিছো?
আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে।
এতক্ষণ যে রাস্তায় থাইকে আইছো, রাস্তার মানুষে তোমার খাওয়ান দেয় নাই?
এক বন্ধু কইছিল আমাকে বাসায়, আমি কইছি না আম্মু বকবো।
বন্ধু না বান্ধবী?
বন্ধু
তা যাও বাসায় যে খাইয়াও।
আমি মানুষের বাসায় খাই না।
চোপা তো চালাইতে পারো মার মুখে মুখে, মার মুখে মুখে চোপা চালাইতে পারো।
তুমি এরকম করো খালি
নে ভাই এ দুগা খায় পেট ঠান্ডা কর।
তরকারি আর নাই,
যে দূর পাইছে আমি অতটুকু তোর লাগে লই আইছি, আমিও খাইনি কিছু অন্তরে।
তুমি তুমি ভাত দিছো কেন?
একটু লবণ দাও
সারা খিদার আছে ভাত খাইব না, সারা কেমন কথা কস তুই?
হুম, তুমি ভাত দিস, এই
আবার তো মারতা সরে, তুই মারস কি লিগা?
তুই ভাতে হাত দিস কেন? হুম, ও এ বাসায় খাইতে পারবে না,
ওর বাপে তো এই সংসার আনছে ওর ওর লেগে তোরে, ওর জন্যই তো আনছে তোরে, ওর জন্যই তো আনছে।
ওর জন্য আনছে। হুম, আনুক আর যাক আনুক,
তুই ওর লাগে যে অবস্থা করতাছস তুই বা আমি কিন্তু সব কিছু জামাইরে কইয়া দিব। তুই চিন্তা করছিস আমার পেটের মাইয়া দেয়া তোরে আমি সহানুভূতিতে দেখামু, আমি কিন্তু এমন না একটু ছোট বাচ্চা, এই বাচ্চাটা লাগে তুই এই অবস্থা করতাছস।
জামাইয়ের হুমকি দেখাইতেছো?
আম্মু, একটু লবণ লেও।
ওর আনো লাগবো না, আমি দিতাছি না। খা বাদ তোকে খা।
খা, সারান তো গেলা গেল, শেষ গেলা গেল।
কে তুমি যাইবা গাইবা সিদ্ধ
আমি যামু?
মারতা শেষগুলা গিলবো কি লিগা? ওর বাপের খাওয়ানো আর সারা জীবন খাই। বাদ দে,
ওরে ভাত দিব না,
ওরা দিবি না তোরা দিমু ভাত, আর বাদ দে,
আমি ভাত খাইছি, আমার পেটে এখন ক্ষুধা নেই। ছাড়ো তুমি ভাত ছাড়ো।
তুই বাদ ওরে দে। ওর বাপের কামাই হয় খাবো, তোর কামাই খাইবো?
ওর বাপ না,
কামাই করতে পাইছিস তুই, ওর কারণে তোর বাপে তোর বিয়া করে লইছে সংসারে।
তুমি ছাড়ো, প্লেট ছাড়ো।
স্যার তুই বাদ তোর খাইতে দে,
আম্মা প্লেট ছাড়তে কইছি কিন্তু,
না প্লেট ছাড়তাম না, তুই ওরা খাওন দে,
প্লেট ছাড়ো, তুমি ছাড়ো,
তুই খাওন দে ওরে।
তোমারে ছাড়তে বলছি,
ওর বাপে যদি এই অবস্থা দেখে তোর আস্থা রাখবো না কয়ে দিলাম আমি।
তুমি প্লেট ছাড়ো,
দেও আম্মু, খিদা লাগছে অনেক।
প্লেট ছাড়ো।
সারা অনেক খিদা পেটে, সারা খাওন দোগা দে।
তুই কি আমার মারবি?
কই যাও আব্বু আইসো?
তুমি আসছো? নাও খাও। আমি ওই ফ্রিজে তরকারি আছে না, গরু মাংস রান্না করে, ওইটাই না দাও।
ও এখন জামাই দেখে কি ভালো ভালো কথা বেরিয়েছে মুহূর্তে।
হরিণের মাংস নেই
না, হরিণের গোস্ত তো তুমি আনো না।
কেন? হরিণের মাংস তো আছে।
না, ওটা তো আনো না।
ওই যে সুন্দরবন থেকে দুইটা হরিণ শিকার করে আনলাম,
না, ওটা তো শেষ।
শেষ। হ্যাঁ, আপনার শরীরে একটু মাংস কেটে দেন, এরকম অবস্থা কেন আপনার? হ্যাঁ, এত রূপ কেন আপনার? গিরগিটের মতো রং চেঞ্জ করেন কিছুক্ষণ পর পর। হ্যাঁ, কি সমস্যা কি?
তুমি আমার গায়ে হাত তোলো।
চুপ! এটা কে? এটা কে?
তোমার ছেলে,
হ্যাঁ,
ওটা তোমার ছেলে,
তোর কি লাগে ছোট ভাই? কি হয় তোর?
সৎ ছেলে।
সৎ ছেলে। তোর মতো নারীরা সৎ অসৎ আপন পর এগুলি চিন্তা ভাবনা করে। মনের ভিতরে আছে না ভালো কিছু নাই, ভালো কিছু সব খারাপ কিছু, আর ময়লা আবর্জনা দিয়া পুরা ভিতরটা ঢাকা। তোর কাছে সৎ ছেলে, কিন্তু ও আমার ওয়ারিশজাত সন্তান, আমার রক্ত আর শরীরের প্রত্যেকটা শিরা উপশিরায়। আমি তোরে বিয়ে করছিলাম কেন? কেন বিয়ে করছিলাম? আজকে যদি তোর একটা সন্তান রাইখা তুই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাস, আর তোর সন্তানটার সাথে কেউ এরকম করে, তোর কেমন লাগবো বল? উত্তর দে, কেমন লাগবো? এই সমাজে, আমাদের সমাজে বর্তমানে অনেক লোক আছে যারা স্ত্রী মারা গেছে বা কোনো দুর্ঘটনার শিকার হয়েছে, তারপর সে আবার পরবর্তীতে একটা বিয়ে করছে। কার জন্য? সন্তানের জন্য, শারীরিক চাহিদা মেটানোর জন্য না। শরীরের খিদা মেটানোর জন্য অনেক জায়গা আছে, অনেক মেয়ে মানুষ আছে। শরীয়ত মতো বিয়ে করছিলাম। কেন বিয়ে করছিলাম? যে আমার সন্তানটার যেন অবহেলা না হয়, আমার সন্তানটা যেন মানুষের মতো মানুষ হইতে পারে, ওর একটা মাতৃস্নেহের প্রয়োজন আছে। শুধু এই চিন্তা ভাবনা করে বিয়ে করছিলাম। তা না হলে আমার বিয়ে করার মতো কোনো মন মানসিকতা চিন্তা ভাবনা আমার ভিতরে ছিল না, এখনও নাই। তোর বিয়ে করে আনার পরে বলতে পারবি যে বিন্দু দিছি দিছি তুই কেন করিস এই কাজটা? ও তো তোর সন্তানের মতোই। একটা বার যদি ভাবস যেটা আমার সৎ সন্তান না, আমার নিজের সন্তান, আমার গর্ভের সন্তান, ওর একটু আদর স্নেহ ভালোবাসা দিলে কোনো দিক দিয়ে কমে যাব, তাহলে কেন করো এই কাজটা? কেন করো?
ওরও তো মনটা ভরে যায়। আল্লাহ পাক কি বলছে জানো? আল্লাহর কোরআন স্পষ্ট আছে যে অসহায় এতিমের মাথায় হাত রাখে, আমি আল্লাহ তার মাথায় হাত রাখি। তুমি ওর জন্য যা কিছু করবা, কেউ দেখুক বা না দেখুক, কেউ কিছু করুক বা না করুক, আল্লাহ পাকের তরফ থেকে তোমার উপরে রহমত বরকত আসবে এবং আল্লাহ পাক তোমার হেফাজত করবে। আমি তোমাকে বারবার বলছি, এখনো আবার বলতেছি, আমি ইচ্ছা তালাক দিয়ে দিতে পারি, ডিভোর্স দিয়ে দিতে পারি, এটাই কিন্তু সমাধান না। সুষ্ঠু সমাধান কোনটা জানো? যে মানুষ ভুল করে, যখন সে ভুল বুঝতে পারে ওইটি তার বড় বিচার, ওইটি তার বড় সমাধান। এখন আপনি বলেন,
আমি কি বলবো, আমার বলার কোনো।
আপনার মেয়ের মধ্যে যদি কোনো পরিবর্তন না আসে, কোনো চেঞ্জ না আসে, তাহলে আমি কিন্তু বাধ্য হব তাকে ডিভোর্স দিয়ে দিতে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
বুঝতে পারছো? ভবিষ্যতে হবে আর আর করবা? এটা কে?
আমার ছেলে।
গুড। আমি আশা করি এরপর থেকে নিজের সন্তানের মতো করে ওকে দেখবা, ওকে ভালোভাবে টেক কেয়ার করবা। আমি আমার তরফ থেকে যতটুকু প্রয়োজন, আমার নিঃশ্বাসটা থাকা পর্যন্ত আমি তোমার জন্য সব কিছু করব। ওকে?
আচ্ছা খাও,
কি দিয়ে খাবো তরকারি?
আসো তুমি আমার সাথে আসো।